আমরা রাষ্ট্রের টাকায় পড়াশোনা করেছি, এখন রাষ্ট্র যদি আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে তাহলে আমরা কোথায় যাব? আমরা কি সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে ভিক্ষাবৃত্তিতে অংশ নিব?
আগামীকালকে আবার আমরা যমুনা অভিমুখে রওনা হব এবং সেই কার্ডটা কার্ডগুলো আমরা পোড়াবো। আমরা শাহবাগে কালকে রাস্তা অবরোধ করব।
প্রতিবন্ধীদের বিপরীত এবং প্রতিবন্ধীদের যেগুলো অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, এই নীতিমালা হওয়ার পর একটা পরীক্ষায়ও প্রতিবন্ধীরা প্রিলি পর্যন্ত টিকে নাই। কেননা তারা নিজেরা সূচি লেখক দিচ্ছে, যে সূচি লেখক নীতিমালা যা আছে তা মেনে নিচ্ছে না। কারণ হচ্ছে সেগুলো হচ্ছে কেরানি দিচ্ছে, না হয় নাইট গার্ড দিচ্ছে। তারা কোনো রকমের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই একজন প্রতিবন্ধীকে পরীক্ষার দিন পরীক্ষার হলে গিয়ে সূচি লেখকের সাথে পরিচয় করে দিচ্ছে।
আচ্ছা, আপনারা অবগত আছেন যে আমরা বিগত পাঁচ দিন, আজকে সহ পাঁচ দিন যাবত এখানে অবস্থান করছি, পাশাপাশি হচ্ছে যমুনা অভিমুখে যাত্রা করছি। কারণ একটাই, প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থান চাই। আমাদের মূল যে পাঁচ দফা দাবি, মূল কথাই হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। আপনারা জানেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য স্বনামধন্য বিশ্ববিদ্যালয় এবং ন্যাশনাল ইউনিভার্সিটি কলেজ থেকে পড়াশোনা করেছি। আমরা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে পড়াশোনা করেও আজকে আমাদের বেকারত্ব বরণ করে জীবন ধারণ করতে হচ্ছে। আপনারা জানেন যে প্রতিবন্ধী ব্যক্তিদের বিভিন্ন সীমাবদ্ধতা আছে, লিমিটেশন আছে। এই এত লিমিটেশনের মধ্যে আমাদের আজকের এই পর্যায়ে পৌঁছাতে হচ্ছে। আমাদের অনেক কষ্ট করে আজকের এই সংগ্রাম করে আজকে এই জায়গা আসছি। আমরা রাষ্ট্রের টাকায় পড়াশোনা করেছি, এখন রাষ্ট্র যদি আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে তাহলে আমরা কোথায় যাব? আমরা কি সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে ভিক্ষাবৃত্তিতে অংশ নিব? এটা কি রাষ্ট্র চায়? যদি এটাই চায় তবে রাষ্ট্র আমাদের গুলি করে মেরে ফেলুক। কারণ আমরা চাই না, আমরা চাই না যে আমরা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের সম্মান নষ্ট করি, আমাদের নিজস্ব যে মর্যাদা সেটি নষ্ট করি। আমরা শুধু এটাই চাই, আমাদের সরকারি চাকরি হোক, আমরা আমাদের পরিবার বর্গদের নিয়ে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই। অন্য মানুষ, অন্য যারা সমাজের মানুষ আছে তাদের সাথে সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য, জাতির জন্য আমরাও লড়তে চাই। আমরা এদেশের অগ্রগতিতে সমানভাবে ভূমিকা পালন করতে চাই।
পরবর্তী কর্মসূচি হচ্ছে আমরা আমাদের যেই সুবর্ণ কার্ড আছে সেটা আমরা আগামীকালকে আবার আমরা যমুনা অভিমুখে রওনা হব এবং সেই কার্ডটা কার্ডগুলো আমরা পোড়াবো। আমরা শাহবাগে কালকে রাস্তা অবরোধ করব, কারণ আমরা দিনের পর দিন এখানে আন্দোলন করছি, আমাদের দাবি দেওয়া মানা হচ্ছে না, আমাদের কর্ণপাত করা হচ্ছে না।
পরিচয়টা কি আপনার ভাই?
আমার আমার নাম আজমাইন মাহতাব।
আপনি কোথায় পড়াশোনা করেছেন বা
আমি ঢাকা কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি।
ঢাকা কলেজ থেকে?
জি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিলানী আহমেদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার তেইশ সালে মাস্টার্স করেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে। তো সবার উদ্দেশ্যে বলি যে আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী। আমি আমার ডিপার্টমেন্টে মাস্টার্সে থ্রি পয়েন্ট এইট সিক্স এই সিজিপিএ আমি অর্জন করেছি। এটা সর্বোচ্চ সিজিপিএ। আমার শিক্ষকরা আমাকে খুব ভালো মতোই চিনেন। আমার যারা শিক্ষক রয়েছেন এখন কলা অনুষদের ডিন সিদ্দিক স্যার, তিনিও আমাকে খুব ভালো মতোই চিনেন। আর আমরা এই প্রতিবন্ধীরা সেই একাত্তর সালের স্বাধীনতার পর থেকেই কোনো রকমের আইন, কোনো রকমের আমাদের জন্য প্রতিবন্ধীদের চাকরি ব্যবস্থার জন্য বিশেষ নিয়োগ বা কিছুই করা হয় নাই। আমরা ভেবেছিলাম দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যখন কোটা বিরোধী আন্দোলন হয়, সে সময় বৈষম্য দীর্ঘ বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, ভাবছিলাম যে প্রতিবন্ধীদেরও পরিবর্তন ঘটবে। কিন্তু দেখা গেল যে গত চোদ্দ মাস হলো আমাদের নিয়ে কোনো রকমের ভাবনা, বাজেট বলেন, সরকারের কোনো রকমের প্ল্যানই আমরা নাই। যার ধারাবাহিকতায় আমরা ঢাকা, জাহাঙ্গীরনগর ও চট্টগ্রাম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের লোকজন এখানে একত্রিত হয়েছি। একত্রিত হয়ে আমরা এখানে আন্দোলন করছি গত পাঁচ দিন যাবৎ। আমরা প্রথমে আন্দোলন শুরু করেছি উনিশে অক্টোবর আমরা জাদুঘরের শাহবাগ জাদুঘরের সামনে থেকে, এবং পরবর্তীতে আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করতে যাওয়ার জন্য আমরা যখন অতি আমরা রাস্তা দিয়ে যাই তখন পুলিশ আমাদের সাথে ধস্তাধস্তি ও লাঠিচার্জ করে আমাদের অনেককে আহত করে, যারা এখন চিকিৎসাধীন রয়েছে। তার পরবর্তীতে আমরা রাজুতে অবস্থান করি। রাজুতে আমরা এই পাঁচ দিন অবস্থান করছি। এর মধ্যে আমরা গতকাল বাইশে অক্টোবর আবারও আমরা গিয়েছিলাম দেখা করার জন্য, যা পথযাত্রা শুরু করেছিলাম, তখন আমাদের আবারও পুলিশ আটকে দেয় এবং নানাভাবে অপমান অপদস্থ করে। আজকে কিছুক্ষণ আগে আমরা গিয়েছিলাম, সেখানে আবার একই কাজ করে। আমরা এই আন্দোলন করছি আমাদের বেঁচে থাকার জন্য। আপনারা জানেন, যারা এই আমাদের অডিওটা বা ভিডিওটা দেখবেন, আপনারা জানেন যে একজন প্রতিবন্ধী তারা এমনিতেই সমাজে অনেক বেশি পিছিয়ে পড়া জনসমষ্টি, যাদেরকে সমাজের মূল স্রোতধারা আনতে হলে উন্নত বিশ্ব এবং সব পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, পাকিস্তান সব দেশে স্পেশাল সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে, স্পেশাল নিয়োগের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের সেগুলো নাই। যার কারণে দুই হাজার বারো তেরো সালে অনার্স মাস্টার্স কমপ্লিট করেও এমনও প্রতিবন্ধী আছে যারা চাকরি পায় না। এবং কি দুই হাজার আঠারো সালে কোটা উঠিয়ে দেওয়ার পর থেকে পঁচিশ সাল পর্যন্ত একজন প্রতিবন্ধী ব্যক্তি কোনো চাকরিতে নিযুক্ত হয় নাই। তাই আমরা সরকারের কাছে আমরা আহ্বান করি যে আমাদের এই পাঁচ দফা, পাঁচটি দফা নিয়ে আমরা রাজপথে নেমেছি, এই পাঁচটি দফা দ্রুত বাস্তবায়ন করে আমাদেরকে আমাদের অধিকার ফিরিয়ে দিবেন। পাঁচটি দাবির একটি হচ্ছে যে আমাদের জন্য স্পেশাল একটি নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমরা যারা এখানে রয়েছি আন্দোলনরত, আমাদের প্রত্যেকেরই বয়স শেষ দিকে, আমাদের জন্য চাকরির ব্যবস্থা করতে হবে। আর দ্বিতীয় যেটা হচ্ছে, প্রতি দুই বছর অন্তর অন্তর আমাদের জন্য একটি বিশেষ নিয়োগের ব্যবস্থা করতে হবে, যেটা ইঞ্জিনিয়ারদের জন্য করা হয়, ডাক্তারদের জন্য করা হয়, প্রতিবন্ধীদের নিয়েও তাদের প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য একটা স্পেশাল নিয়োগের ব্যবস্থা করতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে দৃষ্টি প্রতিবন্ধী বা অন্যান্যভাবে শারীরিক প্রতিবন্ধীরা তারা শ্রুতি লেখক দিয়ে পরীক্ষা দিতে হয়, একজন তারা বলবে, তারপর একজন রাইটার সেগুলো লিখে দেবে। কিন্তু সরকার দুই হাজার তেইশ সালে একটি নীতিমালা করেছে যেগুলো পুরোপুরি প্রতিবন্ধীদের বিপক্ষ প্রতিবন্ধীদের বিপরীত এবং প্রতিবন্ধীদের যেগুলো অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, এই নীতিমালা হওয়ার পর একটা পরীক্ষায়ও প্রতিবন্ধীরা প্রিলি পর্যন্ত টিকে নাই। কেননা তারা নিজেরা শ্রুতি লেখক দিচ্ছে, যে শ্রুতি লেখক নীতিমালা যা আছে তা মেনে নিচ্ছে না, কারণ হচ্ছে সেগুলো হচ্ছে কেরানি দিচ্ছে, না হয় নাইট গার্ড দিচ্ছে। তারা কোনো রকমের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই একজন প্রতিবন্ধীকে পরীক্ষার দিন পরীক্ষার হলে গিয়ে শ্রুতি লেখকের সাথে পরিচয় করে দিচ্ছে। তাই আমরা চাই প্রতিবন্ধীরা নির্দিষ্ট নিয়ম নীতি মেনে তারা নিজেরাই শ্রুতি লেখক নিবে, এটা আমাদের আরেকটি দাবি।